এই এই যে মিলিবাগ হয়নি, এটা এটা কিন্তু এই ডালটা কিন্তু ভালো ফ্রেশ উঠেছে। এবার ফুলের সংখ্যা দেখুন, প্রত্যেক ডগায় দেখুন ফুলের সংখ্যা কিরকম হচ্ছে। এই স্থলপদ্ম এটা পিঙ্ক থেকে সাদা হয়। এই দেখুন, এই এই যে মিলিবাগ লাগলে এরকম কুরকুরে হয়ে যাবে গাছটা, আর এইটা হবে। এটা কিন্তু এরকম ঘষে তুলে দেবেন। আমি এত বড় গাছ এরকম ঘষে তুলতে পারছি না, আপনারা ছোট গাছ তাহলে এটা করবেন যাদের লেগে গেছে। আর যাদের লাগেনি তাহলে কিন্তু এই পরিচর্যাটা করলে আপনি কিন্তু এতে প্রচুর ফুল পাবেন এবং আপনার প্রচুর ফল দেবে যত ডাল। নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর সুস্থ থাকুন এই কামনা নিয়ে আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL. আর আপনাদের প্রথমে একটা কথা বলে রাখি, তাতে কেন এই কথাগুলো বলে রাখছি প্রত্যেক ভিডিও, যারা প্রথম দেখছেন আমাকে তাহলে তাদের সুবিধা কি, আমি গাছ রিলেটেড প্রচুর গাছের ভিডিও দিই, মানে প্রচুর, যা আপনাদের কোনো না কোনো কাজে লেগে যাবে। যা দেখবেন অন্য কেউ কোনো জায়গায় এটা পাননি, হয়তো আমার কাছে পেয়ে গেলেন, সেটা আপনার কাজে লেগে যাবে। সেই জন্যে আপনারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনাদের ভালো লাগে আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ারও করে দেবেন একটুখানি, দিলে আমাদের উপকার হয়। পরিষ্কার কথা বলছি, গঠনমূলক করবেন। আর একটা কথা বলে রাখি, আপনারা বিভিন্ন লোক বিভিন্ন আমার সঙ্গে যারা আছেন বা নতুন যারা ঢুকছেন, তারা বিভিন্ন লোকে বিভিন্ন রকম গাছ করছেন। যদি আপনার আমি এটা একরকম পদ্ধতি দেখাই, দেখাচ্ছে আপনি অন্য পদ্ধতিতে ভালো গাছ করেছেন, সেটা জানাবেন, অতি অবশ্যই জানাবেন। সেটা দেখব, প্রয়োজন হলে আপনাদের সঙ্গে কাছে গিয়ে সেইটা ভিডিও করে আমার যত বন্ধু বান্ধব দর্শক আছে তাদের মধ্যে আমি নিজে শিখবো, তাদের মধ্যেও ছড়িয়ে দেবো। এইটা কিন্তু করবেন, সঙ্গে থাকবেন। আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে স্থলপদ্ম। স্থলপদ্ম অনেক বাড়িতেই ছাদে লাগান, টবেতে করেন, টবেতে হয়, এবং আপনাদের অনেকেই পুজোর ফুলের কাজে লাগে। বেশ বাড়িতে একটা বাজির বাড়ির ফুল বাড়িতে হবে, সেটাকে সবাই টার্গেট করে, সবাই বাড়ির নিজের ফুল দিয়ে পুজো করব। বা যারা পুজো করছেন না তাদেরও কাছেও এটা সুন্দর একটা ফুল। এবার দুটো গাছ এবার দেখাই, আপনারা গাছকে এই স্থলপদ্ম গাছকে বসাবেন টবেতে, তার আগে গাছটাকে নির্বাচন করবেন কি করে। আচ্ছা, তারপরে আপনাকে তারপরে আপনার মিডিয়া নির্বাচন করবেন কি করে, গাছটাকে নির্বাচন, কোন গাছটা নেবেন কোন গাছটাকে অ্যাভয়েড করবেন। তারপর আমি মিডিয়া টিডিয়া সব দেখিয়ে দিচ্ছি, বসানো দেখিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন এরকম মোটার এই পেন্সিলের মতো ডালকে নির্বাচন করার চেষ্টা করবেন। এই ডালটা হচ্ছে পাটকাঠির মতো হয়, এটা পাটকাঠির ভেতরে ফাঁপা থাকে, খুব নরম ডাল, ভেঙে যায় পটপট করে পাটকাঠির মতো ভেঙে যায়। এবং দেখুন এই গাছটা হয় গুটি কলম থেকে, এই গাছটা হয় গুটি কলম থেকে এই গাছটা করা হয়। অনেক জায়গায় অনেক সময় দেখা গেছে ডাল কেটে হয়, কিন্তু ডাল কেটে পদ্ধতিটা দশটা বসালে একটা বা দুটো হতে পারে। গুটি কলম থেকে গাছটা করা হয়। এবার দেখুন মোটা, এবার যারা আমরা গাছ করি গুটি কলম করি, তখন পুরো গাছটাকে গুটি কলম করেছি, মোটা ডাল সরু ডাল এটা। কিন্তু একটুখানি উনিশ বিশ হয়ে গেলে কি হয়, এরকম মোটা ডালে গাছ নিয়ে এরকম ছাল পচতে শুরু করে, এরকম এই পাশটা ছাল পচতে, গাছটা বেঁচে আছে এই পাশটা, কিন্তু গাছটা খুব ভালো হবে না, রেজাল্ট দেবে না। এরকম এই গোড়া অবধি ছাল, এক সাইডে ছাল পচে গেছে। এর পাটকাঠির এর ভেতর ফাঁপা থাকে, দেখুন একটা দেখাচ্ছে, এই যে এই যে ফাঁপা থাকে, এখান থেকে জল ঢুকে ঢুকে বা এই বা পিঁপড়ে ঢুকে এটা নষ্ট করে। আর সরু ডালের ক্ষেত্রে এটা খুব কম হয়। সরু ডালের ক্ষেত্রে আপনি কিন্তু সরু ডালে গাছ নেবেন, এরকম পেন্সিলের মতো, বেশ পেন্সিল থেকে মোটা, এটা আমি বসাচ্ছি না, এটা কিন্তু কতদিন বাঁচবে ঠিক নেই। তাহলে এইটাকে এই গাছটা নিলে এ খুব তাড়াতাড়ি গ্রোথ করবে, শেকড়ও ভালো হবে। দেখুন তাড়াতাড়ি শেকড় সব এসে গেছে, এটারও আছে কিন্তু অত ভালো না, কিন্তু এইটা করবেন তাহলে কিন্তু এই গাছটা ভালো। মাটিটা কি করবেন, একটা মাটি নেবেন, বালি মাটি বা দোআঁশ মাটি, তার সঙ্গে থার্টি পার্সেন্ট আপনি এই ভার্মি কম্পোস্ট বা গোবর সার বসিয়ে নেবেন। আর এই গাছটাকে নিয়ে নিলে এর সঙ্গে একটুখানি এই দশ ইঞ্চি টবের জন্য, এই দশ ইঞ্চি টবের জন্য এক চামচ থেকে হাফ চামচ আপনি একটু চুন ব্যবহার করবেন, মাটির মধ্যে জানেন না কি আছে। আর হচ্ছে এক চামচ single super phosphate, single super phosphate একটু ব্যবহার করবেন। আর যদি পারেন, যদি থাকে ভালো, না তাহলে অসুবিধা নেই, এরকম একটা খড়ি মাটি, এরকম খড়ি মাটি এক চামচ নিয়ে নেবেন, এক চামচ বা দু চামচ খড়ি মাটি ব্যবহার করবেন, যারা আলপনা দেওয়া হয়। খড়ি মাটি দশ দশকর্মার দোকানে পাওয়া যায়, দশ পাওয়া যায়। যদি আর পাচ্ছেন না কোনো ব্যাপার না, দেবেন না, অসুবিধা নেই। কিন্তু আরেকটা জিনিস আপনি অতি অবশ্যই দেবেন, যেহেতু এই গাছটা দীর্ঘস্থায়ী, বছরকে বছর থাকে, দু বছর অন্তর এই গাছটার টপটা কিন্তু মাটি খুলে মাটি ঝেড়ে আবার বসাতে হবে, রিপোর্টিং যেটাকে বলা হয়, রিপোর্টিং করতে হবে। এই সঙ্গে আপনারা যেটা দেবেন সেটা হচ্ছে এই যে ফিরোডা থ্রি জি বা ফোর জি, ফিরোডন যে কোনো দানা কীটনাশক দেবেন, এটাকে দানা কীটনাশক বলা হয়। এই দানা কীটনাশকটাকে দেবেন, এটা ছড়ানো আছে, আমি ছড়িয়ে রেখে দিয়েছি আগে থেকে। আচ্ছা, এই দানা কীটনাশক দেবেন, কতটা দেবেন, এই হাফ চামচ দেবেন বা দু গ্রাম থেকে পাঁচ গ্রাম দেবেন একটা টবের জন্য। এইটা দিলে কি হবে, আপনার মাটির মধ্যে কেন্ন কেঁচো পোকা হবে না, প্লাস আপনার শেকড়টাকে আটকাবে, যে নিমাটোড থেকে আটকাবে, গাছের গাছের প্রতিরোধ করবে। এবার নিমাটোড কি জিনিস আর প্রশ্ন করবো নাকি, নিমাটোডের জন্য আরো ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন কাইন্ডলি, দয়া করে দেখে নেবেন। আবার নিমাটোড কি জিনিস, কেন হয়, কি জন্য হয়, কোথা থেকে হয়, এটা বলা লাভ নেই, এটার জন্য দেখে নেবেন। নিমাটোডের কোনো ওষুধ হয়নি, নিমাটোডের প্রতিরোধ করার জন্য যদি না আসে সেটা এটা এই ব্যাপারটা হয়। নিমাটোড কি করে হয়, কেন হয়, কোথা থেকে হয়, এর কোনো এখনো ঠিক ঠিকানা নেই, এর আমি জানি না, আমি পরিষ্কার অনেকে জানতে পারে, আমি জানি না। তাই সেই জন্য এটা নিয়ে এই জন্য প্রতিরোধ করলাম। আর নিমাটোড হয়ে গেলে আপনাকে গাছকে ফেলে দিতে হবে এবং মাটিটাকে ফেলে দিতে হবে, এইটুকুনি আমি জানি, আমি বলে দিলাম। এইবারে দেখুন এই গাছটাকে আমি এইভাবে বসাবো, এই প্যাকেটটাকে কেটে নেবো। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে স্থলপদ্ম গাছ মিনিমাম দশ ইঞ্চি, তার থেকে বারো চোদ্দ ইঞ্চি বসাতে হবে। স্থলপদ্ম গাছকে যদি ভালো করতে হয় টবেতে দশ ইঞ্চির নিচে নয়, বারো চোদ্দ হলে ভালো হয়, বারো থেকে চোদ্দ। প্রথমে দশ ইঞ্চি বসিয়ে নেবে, তারপর বারো চোদ্দ চলে যাবে। এই গাছটাকে আমি এরম করবো। এই গাছটা কিন্তু এই মুহূর্তে আমি আর ডাল কাটবো না, গাছটা যতক্ষণ না ধরা হচ্ছে। ঠিক আছে, এই গাছটা ধরে গেছে, যেই গ্রোথ নেবে বেশ ডালটা মোটা হয়ে উঠবে, তখন আপনারা কি করবেন, এই দেখুন এটা এই পাটকের শুকিয়ে গেছে, দেখুন দেখালাম। ঠিক আছে, এটা খেয়াল রাখবেন, এই যে পাটকাঠির মধ্যে শুকিয়ে যায় এটা কিন্তু, হ্যাঁ এইটা কিন্তু খেয়াল রাখবেন। এই গাছের খাওয়ার এখন কিচ্ছু দেবেন না, আমি যেটা বললাম এটা দেবেন। গাছটাকে ধরে গিয়ে যখন ডাল ছাড়বে, মনে করেন ডাল ছাড়ছে, তখন আপনারা দু চামচ হচ্ছে শিং মানে মিক্সিং সার, যেটা আমি বলে দিচ্ছি আগে ভিডিওতে, আগে কোনো ভিডিও যদি না দেখেন আমি আবার করে দেবো, সেইটা দেবেন। আর তার সঙ্গে দু মুঠো আপনি এই ভার্মিকম্পোস্ট বা গোবর সার মিশিয়ে নিয়ে মাসে একবার করে ছড়িয়ে দেবেন, মাসে একবার করে ছড়িয়ে দেবেন এতে। ঠিক আছে, এতে দিলে কি হবে, আপনার গাছটা খাওয়ার পাবে, সারা বছর ভালো থাকবে। এই গাছের রোগ প্রতিরোধ বলে দিই, রোগটা হয় এই গাছে বৃষ্টি হলে এরকম পাতা নষ্ট নষ্ট হতে পারে, কিন্তু বৃষ্টি বর্ষাকালে নয়, বর্ষাকালে ডিস্টার্ব হয় না। এটা হচ্ছে অসময় যে বৃষ্টিটা হয় তখন এটা ডিস্টার্ব করে পাতাতে, এটা হয়। আর একটা হচ্ছে এতে অতি অবশ্যই একদম ভুল করবেন না যেন, প্রতি মাসে একবার করে মিলিবাগের জন্য এক তারা ওষুধ স্প্রে করবে, এক তারা। সাদা পোকা হয়, দুই পোকা হয়, গায়ে বসে যাবে একদমই। সেই পোকা বসানো দেখাচ্ছি আপনাদের। অতি অবশ্যই মিলিবাগের জন্য এটা আপনি ভুল করেছেন তো মরেছেন, গাছকে বাঁচাতে পারবেন না, ধরে গেলে খুব মুশকিল হয়। আর যদি যাদের এসে গেছে তাদের হচ্ছে ওষুধ হচ্ছে এক তারা, প্রতি মাসে একবার করে স্প্রে করবেন। এটা পাঁচ গ্রাম থাকে একটা প্যাকেটে, দশ লিটার জল হয়, মাত্র ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা দাম নেয়। বলে দিচ্ছি একতারাটা, এটা কিন্তু দশ লিটার জল হয়। অনেকে বলতে পারেন যে আমি এটা কিন্তু সব গাছেই দেওয়া ভালো, আপনার অনেক গাছেতেই মিলিবাগ আসে, জবা গাছে মিলিবাগ আসে, তারপরে হচ্ছে নীলকণ্ঠ গাছে মিলিবাগ আসে, এই স্থলপদ্ম গাছে প্রচুর মিলিবাগ হয়, এটা খেয়াল করবেন। তাহলে এইগুলো কিন্তু খেয়াল রেখে আপনারা কিন্তু গাছ করবেন। তাহলে এই গাছকে যদি সুস্থ রাখতে হয় তাহলে এইটা করবেন। খাওয়ার বলে দিলাম, ও রোগের প্রতিরোধ বলে দিলাম, রোগটা আমি দেখিয়ে দিচ্ছি। শুধু যত্ন করে করবেন, আপনাদের গাছে প্রচুর ফুল হবে, প্রচুর ফুল হবে, ফল হবে। গাছটা কিন্তু এবার দেখুন, এই গাছটা কিন্তু আমি কি করব, আমি এরম জায়গা থেকে কেটে দেবো। এটা কিন্তু আমি এখন কাটলাম, কিন্তু আপনারা কাটবেন না, বারবার করে বলছি। আমি এই গাছটাকে কাটে আমি এই গাছটাকে ব্রাঞ্চ বের করতে পারবো, আপনি বের করতে পারবেন না, তখন আমাকে গালাগাল দেবেন, দাদা আপনার কথা অনুযায়ী ভিডিও দেখে তো গাছ কেটে দিয়েছিলাম, এখন তো গাছটা মরে গেছে, ব্রাঞ্চ হচ্ছে না, এটা বলবেন, এরকম বলবেন। সবসময় নিজেরা ভালো করে দেখুন, ভালো করে বুঝুন। আর যে ভিডিও দেখবেন না আর দেখে দেখবেন তার দায়িত্বে, আমার দায়িত্ব নয়। আমি পরিষ্কার সব ভিডিওতে সব কিছু বলে দিই, একদম দেখিয়ে দিই, বলে দিই। তাহলে আগে থেকে ওস্তাদি করবেন না, অতিরিক্ত জল দেবেন না কোনো গাছে। আমাকে অনেকে প্রশ্ন করে জল কবার দেবো, কিভাবে দেবো, ওটা প্রশ্ন নয়। প্রশ্নটা হচ্ছে আপনার বাচ্চা কাঁদলেই আপনি খেতে দেন, অতিরিক্ত খাওয়ালে যেরকম গাছ ক্ষতি করে, বাচ্চার ক্ষতি হয়, সন্তানের ক্ষতি হয়, গাছও তাই। অতিরিক্ত করবেন না, জল প্রয়োজন অনুযায়ী দেবেন। যেরকম ময়েশ্চার দেখবেন জল প্রয়োজন আছে কিনা তা দেখবেন না। যদি এরকম চপচপে থাকে, আমি এই প্যাকেটটা দিচ্ছি, এরকম চপচপে দেখুন আঙুল ঢুকে যাচ্ছে, দেখুন আঙুল ঢুকে যাচ্ছে, তাহলে আমি আর জল দেবেন, এই গাছটা মরে যাবে। বৃষ্টির জলে ছিল, এটা ঠিক আছে, এর এর বেশি জল দিলেই তো মরে যাবে। আপনি জল যতক্ষণ না শুকাবে তত দেবেন না, এটা খেয়াল করুন। এটা খেয়াল করেই তবে আপনার গাছ করবেন, তাহলে আপনাদের গাছ ভালো হবে। আপনারা ভাবেন যদি আমি ইউটিউব দেখি আপনাদের সব সমাধান করে দেবো, আমি এত মূর্খ নই, আমি মূর্খের সঙ্গে বাস করবো। আপনাদের গাছ আপনাকে করতে হবে, শিখতে হবে, জানতে হবে। সবাই করে দেবে আর আপনি শিখে যাবেন, এটা হয় না। আপনাদের কিছু বুদ্ধি অ্যাপ্লাই করতে হবে। এবার চলুন আমি আপনাদের রোগটা দেখাই। এবার দেখুন এই যে মিলিবাগ লেগে আছে, এই সাদা, এটা মিলিবাগ, আমি সারাতে পারিনি এখনো, হয়ে গেলে মুশকিল। এবার এটাকে যাতে ছোট যেমন ঘষে তুলে দেবেন, দিয়ে জল স্প্রে করবেন, প্রথমে জল দিয়ে ধুয়ে দেবেন। এই মিলিবাগ লাগলে এরকম ডাল মরবে, এই যে ডাল, এই দেখুন এই ডাল মরছে, এই রস খেয়ে নেয়, দেখে বোঝা যায় না, একদম উড়ে না কিছু না, এটা মিলিবাগ। এই দেখুন এইবার আরো দেখাচ্ছি আমি, এই গাছটা পুরো মিলিবাগে ভর্তি হয়ে গেছে। এটাকে আমাকে কি করে সারাবো আমি জানি যাই না। এই দেখুন এই গাছটা, এই ডালটা মরছে। এই এই যে মিলিবাগ হয়নি, এটা এটা কিন্তু এই ডালটা কিন্তু ভালো ফ্রেশ উঠেছে। এবার ফুলের সংখ্যা দেখুন, প্রত্যেক ডগায় দেখুন ফুলের সংখ্যা কিরকম হচ্ছে।
স্থলপদ্ম এটা পিঙ্ক থেকে সাদা হয়। এই দেখুন, এই, এই মিলিবাগ লাগলে এরকম কুরকুরে হয়ে যাবে গাছটা, আর এইটা হবে। এটা কিন্তু এরকম ঘষে তুলে দেবেন। আমি এত বড় গাছ এরকম ঘষে তুলতে পারছি না, আমরা ছোট গাছ তাহলে এটা করবেন যাদের লেগে গেছে। আর যাদের লাগেনি তাহলে কিন্তু এই পরিচর্যাটা করলে আপনি কিন্তু এতে প্রচুর ফুল পাবেন এবং আপনার প্রচুর ফল দেবে। যত ডাল, একটা কথা মনে রাখবেন, আপনার গাছে একটা ডাল মানে একটা গাছেই যা প্রতিদিন একটা দুটো করে ফুল দেবে। আপনার কাছে দশটা ডাল মানে আশা করতে পারেন আপনি পাঁচটা ফুল পেতে পারেন। যত গাছকে ডাল বাড়াবেন ততই ফুলের সংখ্যা বাড়বে। দেখুন এই একটা ডাল মানে একটা ফুল, এবার এই ফুলটাই আজকে ফুটছে, ঠিক আছে, এই ফুটবে, আজ নাহলে কালকে ফুটে যাবে, তাহলে আর এরপরে এটা ফুটবে। তাহলে একটা ডগায় যদি ফুটতে থাকে, এই একটা ডগা পাই তখন ফুটছে, এটা কালকে ফুটবে, তাহলে আমি এখানে পাঁচটা ডগায় পাঁচটা ফুল পাবো, ফুল পেতে পারি, তারপর দিন আবার পেতে পারি। যত ডগা বাড়াবেন গাছের তবে আপনার তত ফুলের সংখ্যা বেশি পাবেন এবং গাছটা দেখতে ভালো হবে। এবং এই গাছটা কিন্তু সাবধানে করবেন, বলছি বারবার করে বলছি, যেটা পাটকাঠির মতো একটা ডাল টটটক করে ভেঙে যেতে পারে, সেই জন্য গাছকে কেটে আপনাকে শেপ দিতে হবে এবং ডালকে বের করতে হবে। ফুল এমনি হবে, ফুল এই স্থলপদ্ম গাছে এমন কিছু নেই, কোনো ট্রিটমেন্ট নেই যে এই করে ফুল আসবে ও করে ফুল আসবে, এসব কোনো পুরো প্রয়োজন নেই। অতিরিক্ত চিন্তা করবেন না, গাছ হবে না। মাথা হালকা রাখুন, গাছকে হালকা রাখুন, গাছ ফুল দেবে তার প্রকৃতির নিয়মে। এবারে দেখুন এইটা হলো, এইটা করে কিন্তু আপনারা এটা করতে পারেন, এটা করলেই আপনি রেজাল্ট পাবেন স্থলপদ্ম গাছে। এটা কিন্তু সবার বাগানেই আছে, সব গাছ সবাই করতে চায়, তবে এটা করে আপনারা করুন। কোনো যা বুঝতে অসুবিধা হলে একবারই ফোন করবেন, সন্ধ্যা সাতটা থেকে দশটা। বারবার করে বলছি, একটা ফোন একবারই করবেন, একটা নাম্বার থেকে করবেন, দায়িত্বটা আমার, আমি আপনাদের না ধরতে পারি কল ব্যাক করে দেবো। নমস্কার বন্ধু, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন।